এই যে সোনার চান্সের হরিণ শিকারীরা, সরকারি চাকরির স্বপ্ন চোখে, খুব ভালো, কিন্তু বাজারে কিছু পাঁচশো টাকার জ্যোতিষী ঘুরছে যারা বলছে এই নিন পানীয় আর হয়ে যান বিসিএস ক্যাডার, প্রাইমারি শিক্ষক, নিবন্ধিত শিক্ষক, সরকারি চাকুরে। ভাবুন তো, যদি এত সস্তায় ভাগ্য বদলানো যেত তাহলে কি আর অভিজ্ঞদের দরকার পড়তো? আসলে এরা যা দেয় তা হলো কিছু পুরনো ধাঁচের লেকচার, এখান থেকে কিছু ওখান থেকে কিছু দিয়ে খিচুড়ি পাকানো ব্যবস্থা। এমন সব শিক্ষক যাদের হয়তো নিজেরাই প্রাইমারি বা অন্য কোনো নিয়োগ পরীক্ষায় কখনো ঠিকঠাক পাশ করেনি। আপনারা কষ্ট করে টাকা জমান, আর এরা সেই কষ্টের টাকায় দেয় শুধু ভুল পথে হাঁটার গাইডেন্স। আরে বাবা, শিক্ষার কি কোনো দাম নেই? ভালো জিনিস পেতে গেলে একটু খরচ তো করতেই হয়, তাই না? আর সেই জন্যই বিসিএস হেল্পলাইন আমরা দিচ্ছি বাজারের সেরা প্রস্তুতি, কারণ আমাদের এখানে প্রতিটি শিক্ষকই এক একজন বিসিএস ক্যাডার। ভাবুন, সাফল্যের রাস্তায় যারা হেঁটেছেন তারাই আপনাকে সেই পথে ধরে নিয়ে যাবেন। আমাদের বিসিএস প্রিলি, লিখিত ও ভাইভা কোর্সের পাশাপাশি প্রাইমারি শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন জব কোর্সে থাকছে জ্ঞানের ভাণ্ডার। বিষয়ভিত্তিক লাইভ ক্লাস, সাথে সাথে প্রতিটি ক্লাসের জন্য তথ্যবহুল লেকচার শিট। এখানেই শেষ নয়, আপনাদের মেধা যাচাইয়ের জন্য থাকছে ঝালাই করা প্রশ্নে স্তরে স্তরে টেস্টের ব্যবস্থা। আর হ্যাঁ, প্রতি ক্লাসের পরেই কুইজ। এছাড়াও থাকছে উইকলি বিষয়ভিত্তিক পরীক্ষা, প্রতিটি সাবজেক্টের জন্য বিষয়ভিত্তিক চূড়ান্ত পরীক্ষা ও ফাইনাল মডেল টেস্ট, একেবারে যেন পরীক্ষার হুবহু নকল। বুঝলেন তো, আমরা শুধু মুখেই বলি না, কাজেও দেখাই। আমাদের প্রশ্নগুলো এমনভাবে তৈরি যা দেখলে আপনার মনে হবে, আরে এ তো পরীক্ষায় আসার মতোই প্রশ্ন। আর প্রতি সপ্তাহে থাকছে ধামাকা উইকলি টেস্ট, যেখানে আপনি বুঝবেন পানির স্রোত কোন দিকে। আর এই পবিত্র কুরবানির ঈদে আমরা দিচ্ছি বিশাল ধামাকা। আমাদের অনলাইন কোর্সে এখন পাচ্ছেন সরাসরি আশি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। বছরের সেরা অফারে নামে মাত্র টাকায় এই অসাধারণ কোর্সটি আপনার। যারা অফলাইনে ক্লাস করতে চান তাদের জন্যেও রয়েছে সুখবর, সকল কোর্স এখন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। তবে মনে রাখবেন, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। আর দেরি না করে এখনই লুফে নিন সুযোগটি। অনলাইনে ভর্তি হতে ভিডিও ডেসক্রিপশনে নিয়ম ফলো করুন। পেমেন্ট করে স্ক্রিনশটটি পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে one eight one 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 zero one zero one. আমরাই পৌঁছে যাব আপনার স্বপ্ন পূরণের দরজায়। বিসিএস হেল্পলাইন, আপনার সাফল্যের একমাত্র ঠিকানা, যেখানে স্বপ্ন সত্যিই হয়। যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইন তো আছেই, one eight one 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 zero one zero one. আর হোয়াটসঅ্যাপের জন্য তো এই নম্বরটি সব সময়ই খোলা। B C S Helpline, the mentor to your dream.